শুরুর থেকেই তো কেউ কিছু আর শিখে আসে না, আস্তে আস্তে সবাই শেখে। আমিও শিখেছি আস্তে আস্তেই। তবে শেখার পরে যখন সেগুলো আবার একটা অভ্যস্ততায় চলে এসছে, তখন যার হাত ধরে শিখেছিলাম বা যেই মানুষটা আমাকে শিখিয়েছিল সেই মানুষটার কথাটা আগে মনে পড়ে। এই রাস্তায় ঘাটে চলা, ট্রেন, বাস, মেট্রোতে ট্রাভেল করা, এগুলো তো আমি বলবো না কখনোই নিজে থেকে শিখেছি। শেখার ইচ্ছা ছিল, কেউ কেউ আমায় শিখিয়ে দিয়েছে। যেমন ট্রেনে করে এদিক ওদিক যাওয়াটা প্রথম বাবার হাত ধরে শিখেছিলাম। আর মেট্রোয় কী করে কীভাবে যেতে হয়, কীভাবে চলতে হয়, এটা আমার বড় মামির হাত ধরে শিখেছিলাম। মাঝে মাঝে বড্ড মনে পড়ে তাদের কথা। জীবনে চলতে গেলে শেখাটা খুবই প্রয়োজন, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজন যেগুলি তুমি শিখছো সেগুলো যার কাছ থেকে শিক্ষা পেয়েছো বা যার কাছ থেকে শিখছো তাকে ভুলে না যাওয়াটা। কিছু অসুবিধা হওয়ার জন্যে আমি ব্লগটা নিয়মিত তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আশা করি অসুবিধাগুলো খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠব। আর অবশ্যই অবশ্যই ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমার সাথে একটুখানি কোঅপারেশন করো। ব্লগ কেমন লাগছে, কীরকম দেখছো সেটাও অবশ্যই অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।